ইতিহাসের পাতায় যখন ১৯৪৭ লেখা হয়, তখন ভারত আর পাকিস্তান দুই নতুন রাষ্ট্র জন্ম নেয়। কিন্তু দেশভাগের রক্ত তখনও শুকায়নি। কাশ্মীর হয়ে ওঠে প্রথম সংঘর্ষের মঞ্চ। ১৯৪৭, ১৯৬৫, ১৯৭১, একটার পর একটা যুদ্ধ। প্রতিবারই যুদ্ধ শুধু সীমান্তে ছিল না, ছড়িয়ে পড়েছিল মানুষের মনেও। ১৯৭১ সালে পূর্ব পাকিস্তানের বুকে জন্ম নেয় বাংলাদেশ। আর পাকিস্তান হারায় তার এক তৃতীয়াংশ জনসংখ্যা। এই যুদ্ধ শুধু এক দেশের নয়, এক জাতির স্বাধীনতার গল্প। তারপর আসে কার্গিল। ১৯৯৯ সাল। বরফ ঢাকা পাহাড়ে লুকিয়ে থাকা শত্রুদের তাড়া করতে গিয়ে প্রাণ হারায় শত শত সৈনিক। আর আজ ভারত ও পাকিস্তান দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী। চোখে চোখ, বন্দুকে গুলি, শুধু একটা ভুলেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। শান্তির ডাক শোনা যায়, কিন্তু প্রতিধ্বনি হয় না। কারণ ইতিহাস ভুলে গেলেও রক্তে লেখা যুদ্ধে দাগ থেকে যায়।